আজকের পর্বে আলোচনা করব তোমাদের এই পঞ্চম শ্রেণী বাংলা বিষয়, আলোচনা করব বোকা কুমিরের কথা। এই গল্পাংশ থেকে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। এখান থেকে তোমাদের অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার প্রত্যেকটি প্রশ্ন সহ এবং ব্যাকরণ পাঠ যেগুলো রয়েছে তার উত্তর নিয়ে কিন্তু আজকের এই পর্বে আলোচনা করব। তাই অবশ্যই পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি প্রশ্ন তার উত্তরগুলো দেখে নাও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে লিখবে, তোমাদের প্রত্যেককেই আমি কমেন্টে কিন্তু উত্তর দেব। তার পাশাপাশি এই পর্ব সেটটি যদি সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে পাবে তার একটা লিঙ্ক অর্থাৎ টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর মধ্যে রয়েছে, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবে। বাকি ডিটেলস আমি পরবর্তীতে আলোচনা করছি, তোমরা উত্তরগুলো দেখতে থাকো। প্রথম এক দাগে নির্দেশ যে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় দাও, ঠিক আছে। তো কি কি প্রশ্ন রয়েছে সেগুলো একবার দেখো। প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, তোমার জানা কয়েকটি উভচর প্রাণীর নাম লেখো। উভচর জলেও থাকতে পারে আবার স্থলেও থাকতে পারে। তো এমন কতগুলো প্রাণী কি কি? ব্যাঙ, কচ্ছপ, সাপ, শামুক, এগুলি। দুই, তোমার জানা কয়েকটি সরীসৃপের নাম লেখো। কুমির, সাপ, টিকটিকি, গিরগিটি, এগুলো লিখতে পারো। তিন দাগ, ছোটদের জন্য লেখা পশু পাখির গল্পে সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা কাকে বুঝি? দেখো, সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা কিন্তু শেয়ালকে বুঝে থাকি। নেক্সট প্রশ্ন চার দাগ, মাটির নিচে হয় এমন কয়েকটি ফসলের নাম লেখো। মাটির নিচে কী কী ফসল হয়? আলু, গাজর, মূলো, ওল, আদা ইত্যাদি আরও অনেক ফসল, ঠিক আছে। পাঁচ দাগ, ধান গাছ থেকে আমরা কী কী পাই? ধান গাছ থেকে ধান পাই, খড়, তুষ ইত্যাদি থেকে এগুলো পাই। আচ্ছা, ছ দাগ, একের ছ দাগে যে প্রশ্নটি রয়েছে যে কুমির ও শিয়ালকে নিয়ে লেখা অন্য কোনো গল্প বা সেই গল্প থেকে পাঁচটা বাক্য লেখো। তো এই পাঁচটা বাক্য তোমরা তোমাদের মতো লিখতে পারো এই গল্পটা পড়ে নিয়ে, বা তোমাদের মনে যা আসছে সেটা লিখতে পারো, অথবা আমি এখানে যেটা এটা আর আলোচনা করছি না, এটা জাস্ট এখানে এইভাবে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নাও। আর এছাড়াও তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি পিডিএফ থেকেই তোমরা পেয়ে যাবে, যেটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ক্লিক করো এবং টেলিগ্রামে জয়েন হও। সেখানে দেখো এর উত্তর সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে। তো ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, এই পাসওয়ার্ড দিয়ে তোমরা পিডিএফটি ওপেন করতে পারবে। আচ্ছা, দু দাগ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ বলা হচ্ছে কুমির, এটা করো নদী, আমি একেবারে এখানে উত্তরটা করে দিয়েছি। এই যে শেয়াল, জঙ্গল, আলু, ক্ষেত, আখ, চিনি, মানে আখ থেকে চিনি তৈরি হয়, আর গরু খড় খায়। ব্যাস, উত্তর কমপ্লিট হয়ে গেল।
তিন দাগ, এখানেও শুধু উত্তরগুলো বলবো, গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। তো প্রথমে দেখো তোমাদের কিন্তু এই যে তিনের একে এটা ছিল, দুইয়ে এটা ছিল, তিন চার পাঁচ এইভাবে পরপর ছিল। আমি উত্তরগুলো একেবারে ঘটনাক্রম ঠিক যেমনভাবে ঘটেছে সেভাবে কিন্তু সাজিয়ে এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। প্রথম হবে তিন নম্বর, তিনের দুই, তারপর আসবে তিনের এক, তারপর আসবে তিনের চার, তারপর তিনের তিন এবং সবশেষে আসবে তিনের পাঁচ। লাইনগুলো আর বলছি না, তোমরা জাস্ট দেখে নাও, ঠিক আছে। শূন্যস্থান পূরণ চার দাগ। বলা হচ্ছে ড্যাশ আর ড্যাশ মিলে চাষ করতে গেল। এই যে কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল, যেটা মিলে হবে, হ্যাঁ। দুই, সে ভাবলো বুঝি আলু তার গাছের ফল, এই যে শূন্যস্থান। তিন, শিয়াল সে ধান শুদ্ধ গাছের এই যে আগা কেটে নিয়ে গেল, আগা, এটা হবে। চার দাগ, সেবার হলো ড্যাশ চাষ, আখের চাষ হলো। শিয়াল মাটি খুঁড়ে সব তুলে আলু তুলে নিয়ে গেছে। পাঁচ দাগ, পাঁচ দাগ বলছে সব পাশের শব্দজুড়ি থেকে খুঁজে নিয়ে একই অর্থের শব্দ পাশাপাশি লেখো। আচ্ছা, তাহলে তুমি এখানে দেখো যে এই যে চাষ, এটা করবে কৃষি, আখ, ইক্ষু, আগা, অগ্রভাগ, মাটি, মৃত্তিকা। নেক্সট, বাক্য শেষ করো। এই যে ডট ডট দেওয়া আছে, এই বাক্যটাকে শেষ করতে বলছে। বোকা কুমিরের কথা গল্পটি পড়ে কুমিরটিকে আমার মনে হয়েছে কি সে আসলে বোকা। দুই, গল্পের শিয়ালটি আসলে খুব চালাক। তিন, কুমির গল্পে মোট ড্যাশবার ঠকেছে, কতবার? এই যে তিনবার ঠকেছে। প্রথমবার সে ঠকেছে কেননা সে জানতো না আলুর থাকে মাটির নিচে। দ্বিতীয়বার তার ঠকে যাওয়ার কারণ হলো যে সে জানতো না ধান গাছের মানে সে জানতো না ধান গাছ, ধান হচ্ছে গাছের আগায় হয়, ঠিক আছে, ধান গাছের, এখানে কমা হবে, গাছের আগায় হয়, ওকে। আর তারপরে এবার আখ গাছ সম্বন্ধে কিছু না জানার জন্যই সে ঠকে গেছে। এবার ছয় চার কি বলছে, শেয়াল বারবার লাভবান হয়েছে, কারণ কি? শেয়াল বারবার লাভবান হয়েছে কারণ কুমির ছিল বড্ড বোকা। সাত দাগ, ব্যাকরণ অংশ থেকে বিশেষ্য, আচ্ছা বিশেষ্য, সর্বনাম, অব্যয়, এগুলো মানে কি জাতীয় শব্দ বলেছে। তো এক, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল, এই চাষ হবে বিশেষ্য। সে ভাবলো বুঝি আলু তার গাছের ফল, সে, সে মানে সর্বনাম এখানে হবে, সে হচ্ছে সর্বনাম, ঠিক আছে। তিন, আচ্ছা আসছে বার দেখব, দেখবোটা হচ্ছে ক্রিয়াপদ। ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বের করে নেবে, এখানে দুটো আছে দেখো, ধান এটা করবে বিশেষ্য আর নেবে এটা করবে ক্রিয়াপদ। পাঁচ দাগ, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে, তো আমাকে মানে সর্বনাম আর গোড়ার অর্থাৎ বিশেষণ। আট দাগে রয়েছে ঠিক বাক্যটির পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে টিক চিহ্ন, কাটা চিহ্ন দাও। তো এটাও তোমরা দেখো, এই যে গল্পে কুমিরটি অত্যন্ত চালাক চতুর ছিল, দেখো এটা কিন্তু ভুল, কুমির কিন্তু বোকা ছিল, ওই জন্যই কিন্তু সে বারবার নিজে ঠকে যাচ্ছিল।
কুমির চেয়েছিল শিয়ালটিকে শিয়াল ঠকাবে, একদম ঠিক। আলু চাষে গোড়ার দিক পাওয়ায় শিয়াল ঠকে গেল, ভুল। ধান চাষের বেলায় কুমির পেল আগার দিক, ভুল। কুমির আখের গাছগুলো পেয়ে ঘরে বয়ে নিয়ে গিয়ে মজা করে খেতে লাগলো, এটাও কিন্তু ভুল, ঠিক আছে। তো আচ্ছা, এরপর হচ্ছে বাক্য রচনা দেওয়া রয়েছে, এটা তোমরা তোমাদের মতনও কিন্তু লিখতে পারো। তো চাইলে এই যে পার্টটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে। আগা গোড়া চাষ আখ নোনতা যে পার্টগুলো এখানে লেখা রয়েছে, তো তোমরা গল্পাংশ থেকে বানাতে পারো বা নিজের মন থেকেও এগুলো কিন্তু লিখতে পারবে। যেমন আগা একটা বলে দিই যে ধানের শীষের আগায় শিশির বিন্দু দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে। এমন করে এই বাকিগুলো তোমরা এইভাবে দেখে লিখে নাও। আচ্ছা, বিপরীত শব্দ দেখো লাভ লোকসান মানে ক্ষতি, হ্যাঁ লাভ বা তুমি এটা এখানে ক্ষতিও লিখতে পারো, ক্ষিয় তয় হস্যি ক্ষতি। মিষ্টি টক, নিচে ওপরে, কাজ অকাজ, মজা দুঃখ হলো। এইবার তোমাদের প্রশ্ন উত্তর পর্ব রয়েছে, দেখো এগারো দাগ থেকে বলা হচ্ছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা দুটি বইয়ের নাম তুমি লিখব, ছেলেদের মহাভারত, গুপি গাইন বাঘা বাইন, এগুলো লিখবে। দুই দাগ, তিনি ছোটদের জন্য কোন পত্রিকা বের করতেন? সন্দেশ পত্রিকা। তিন দাগ, তার সন্তানদের মধ্যে শিশু সাহিত্যিক হিসেবে কারা অত্যন্ত পরিচিত? পুণ্যলতা চক্রবর্তী এবং সুকুমার রায়। বারোর এক, বারো দাগেও এবার প্রশ্ন উত্তর পর্ব শুরু হয়ে গেল এই গল্প অংশ থেকে। এই পার্টটাই কিন্তু মেন রয়েছে। গল্পে কারা চাষ করতে গেল? কুমির আর শিয়াল, এরা দুজনে মিলেই কিন্তু বোকা কুমিরের কথা গল্পে চাষ করতে গেল। দুই, কিসের কিসের চাষ তারা করলো? তারা কুমির আর শিয়াল মিলে কিন্তু আলু চাষ করলো, ধান চাষ এবং আখ চাষ করেছিল। তিন, চাষে কার লাভ এবং কার ক্ষতি হয়েছে? দেখো এই যে তিন রকম চাষ মানে আলু, ধান, আখ, এই চাষ করে কিন্তু শিয়ালের লাভ হয়েছে আর কুমিরের ক্ষতি হয়েছে, ঠিক আছে। চার, শিয়ালকে ঠকাতে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? এটা আখ চাষ হবে, আখ চাষ। তো আখ চাষের সময় কুমির, বানানটা ঠিক করে, কুমির কি ফন্দি এঁটেছিল? যে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কিন্তু হ্যাঁ আখের আগার অংশ নেবে বলে ফন্দি এঁটেছিল। আচ্ছা, লাস্ট প্রশ্ন, তো লাস্ট প্রশ্ন পাঁচ নম্বরে, বোকা কুমিরের কথা গল্পে কুমিরটা শিয়ালকে বলছে যে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের নির্বুদ্ধিতার জন্যই কিন্তু বারবার ঠকে গেছে। তো গল্পটি পড়ে তোমার যদি এমন মনে হয় তবে কেন এমন মনে হলো, এটা বোঝাতে মানে গল্প থেকে তুমি আর কি তিনটা বাক্য লেখো। তো এটা তোমরা আবারও বলছি নিজেরাও লিখতে পারবে, অথবা দেখো আমি এখানে লিখে দিয়েছি, চাইলে তোমরা এই তিনটে বাক্যও কিন্তু লিখতে পারো। যে কুমির ভাবলে বুঝি আলু তার গাছের ফল, দুই ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বের করে নেবে, এবং তিন এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না। ঠিক আছে, তো এটা লেখো। এই হচ্ছে তোমাদের অনুশীলনীতে সমস্ত প্রশ্ন উত্তরগুলোই আলোচনা করলাম। এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করো, এবং থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার আগে তোমাদের সাজেশন দিয়ে দেবো এবং প্রশ্নপত্রও কিন্তু আমি আলোচনা করব। তো সাথে থেকো এইভাবে। আর পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তার পাশাপাশি টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নাও, যার পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যে রয়েছে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে।